কক্সবাজারের রামু ফুটবল চত্বর থেকে বাঁকখালী নদীর কূল ঘেঁষে বয়ে যাওয়া গ্রামীণ সড়ক ধরে যেতে হয় পাহাড়ি জনপদ নাইক্ষ্যংছড়ি। এই নাইক্ষ্যংছড়িতে কিছু দর্শনীয় স্থান আছে, সেগুলোই আজকে ঘুরে দেখব, সাথেই থাকুন।
এখন আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে নাইক্ষ্যংছড়ি উপজেলা শিশু পার্ক। দেখা যাক শিশু পার্কটি কেমন, একটু দেখি। বান্দরবান জেলার দুর্গম নাইক্ষ্যংছড়ি উপজেলা। এই নাইক্ষ্যংছড়ি উপজেলার যে শিশু পার্কটি উপজেলা প্রশাসন নির্মাণ করেছে, আমি এখন সেটিতে আছি। ছোট্ট জায়গার ভেতর কি সুন্দর একটি শিশু পার্ক করা যায় তার দৃষ্টান্ত স্থাপন করেছেন নাইক্ষ্যংছড়ি উপজেলা প্রশাসন। এখানে না আসলে আসলে বোঝা যাবে না শিশুদের বিনোদনের জন্য কি সুন্দর একটি রাজ্য বানানো হয়েছে। এখন আমরা এই শিশু পার্কটি ঘুরে দেখব।
শিশু পার্কে বাচ্চাদের আনন্দের জন্য নানা রাইডের সাথে হরিণ, ঘোড়া, প্রজাপতির রেপ্লিকা রাখা হয়েছে। এই রেপ্লিকাগুলোতে বসে কিংবা চড়ে শিশুরা দারুণ আনন্দ পায়।
এই শিশু পার্কে না আসলে আসলে বোঝা যাবে না কত সুন্দর দর্শনীয় স্থান বানানো হয়েছে ছোট এই জায়গাটিকে। এখানে শিশুদের শিশুদের জন্য বিনোদনের স্বর্গরাজ্য বানানো হয়েছে।
পার্কে থাকা রাইডগুলোতে দারুণ আনন্দ করে শিশুরা। হাতি ঘোড়ার মিশ্রণে রাখা বিভিন্ন রাইডে শিশুদের যে চঞ্চলতা তা উপভোগ্য। শিশুদের বাঁধনহারা আনন্দ যেন এই পার্ক নির্মাণের সার্থকতা পূর্ণ করেছে। উপজেলা পরিষদের কাছাকাছি অবস্থান হওয়ায় আশপাশের এলাকা থেকে প্রতিদিন শিশুদের নিয়ে অভিভাবকরা এক চক্কর পার্ক ঘুরে আসেন। বিশ টাকা টিকিটের বিনিময়ে এই পার্কে প্রবেশ করতে হয়। পার্ক ঘোরা শেষে এবার পাহাড়ের আঁকাবাঁকা সড়ক বেয়ে আমরা যাচ্ছি সোনাইছড়ি। উপজেলা সদর থেকে যাওয়া আসা মিলে পাঁচশো টাকা ভাড়া নেয় সিএনজি অটোরিকশা। বৃষ্টিতে সড়কটি কিছুটা পিচ্ছিল হলেও সোনাইছড়ির শৈলচূড়া পর্যটন স্পটে যাওয়ার শখ মিটিয়েছি।
Naikhongchari উপজেলা সদর থেকে শৈলচূড়ায় যাওয়ার এই রাস্তাটি দেখেন আপনারা দর্শক, কীরকম রাস্তা। এই রাস্তা পাড়ি দিয়েই আমরা শৈলচূড়ায় যাচ্ছি। এখন শৈলচূড়ায় প্রবেশ করছি। এটা বেসরকারিভাবে নির্মিত একটি পর্যটন স্পট। স্থানীয় এক উদ্যোক্তা এই স্পটটি করেছেন। হ্যাঁ, এই রাস্তাটির পাশে এই স্পটটি হওয়ায় যেন ওনার জন্য হ্যাঁ খুবই উপকারী হয়েছে আর কি। প্রচুর দর্শনার্থী এখানে আসেন। আমার এই ভাই নাকি বেশি কষ্ট করে এসেছেন। ভাই কোন জায়গা থেকে এসেছেন?
আমরা আসছি যে পালংখালী থেকে।
পালংখালী থেকে, উখিয়া পালংখালী থেকে।
জি।
এই রাস্তাটি ধরে এসেছেন?
জি জি। না, আমরা এদিক দিয়ে আসছি।
এই দিক দিয়ে। এটা এটা কত গেছে এই রাস্তাটা?
এটা আপনার এশিয়ান হাইওয়ে আছে না, হাইওয়ে দিয়ে বাইরে হতে পারবেন, মরিচা, কোটবাজার, উখিয়া।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আপনি যেদিক দিয়ে চাচ্ছেন এখান থেকে বাইরে হতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। এখান থেকে আপনার তুমরু সীমান্ত যেটা, এটা উনত্রিশ কিলোমিটার দূরে, গুন্দুম সীমান্ত উনচল্লিশ কিলোমিটার দূরে, বাইশারের সীমান্ত ষোলো কিলোমিটার দূরে। এই road দিয়ে গেলেই এই তিনটা জায়গায় যাওয়া যায়। আবার আমরা যে অংশটাকে এসেছি সেটা Naikhongchari, Naikhongchari থেকে পাঁচ কিলোমিটার দূরে এটার অবস্থান, অর্থাৎ Naikhongchari থেকে কাছে আর কি।
সড়কের দুই পাশেই শৈলচূড়া পর্যটন স্পটের বিস্তৃতি। সেখানটায় দাঁড়ালে পাহাড়ের সৌন্দর্য উপভোগ্য হয়।
এখানে এই স্পটটি ওনাদের বাসায় এটা মেঘকুঞ্জ, অর্থাৎ এই জায়গা থেকে বসলে আপনার মেঘ দেখা যায় বা মেঘ ধরা যায়, এই জন্য এটির নাম দিয়েছে মেঘকুঞ্জ। আর এটাই সেই সোনাইছড়ি সড়ক। হ্যাঁ, একদম সীমান্ত ঘেঁষে এই সড়ক আছে। তুমব্রু, ঘুমধুম এই এলাকাগুলো এই সড়ক দিয়ে যাওয়া যায়। এটা সীমান্তবর্তী, মায়ানমার সীমান্তবর্তী সড়ক। এটা হচ্ছে সেই মেঘকুঞ্জ, এখান থেকে মেঘ দেখা যায়, শৈলচূড়ার মেঘকুঞ্জ এটা। আমি এখন মেঘকুঞ্জ প্রবেশ করছি। অনেক সুন্দর একটি জায়গা, এটা বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এই মেঘকুঞ্জ পাহাড়ের চূড়ার উপর। এখান থেকে কয়েকটি কটেজ দেখা যাচ্ছে, প্রাইভেটলি কটেজগুলোকে বানানো হয়েছে। হ্যাঁ, এটা মেঘকুঞ্জ, বাঁশের তৈরি মেঘকুঞ্জের এটা কত সুন্দর সিঁড়ি করেছে। আমি সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছি এখন। এখান থেকে মেঘকুঞ্জ দেখবো। মানে যত উপরে উঠবো তত পাহাড় ঘেরা সবুজ, কত সুন্দর দেখায়। এই যে এই মেঘকুঞ্জের উপর থেকে আপনার পাহাড় দেখতে কেমন দেখাচ্ছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। বাঁশের তৈরি মেঘকুঞ্জ।
মেঘকুঞ্জ থেকে চারপাশের পাহাড়গুলো দেখতে অসাধারণ নান্দনিক লাগে।
পাহাড়ের সবুজ দেখতে
এই শৈলচূড়ায় অসাধারণ লাগে। এই যে বৃষ্টি বাদলের দিনে আসলাম, বৃষ্টি বাদলের দিনে আপনারা দেখছেন কি সুন্দর মেঘ, যে মেঘের ভেলা, এই যে পাহাড়ের উপর মেঘের ভেলা খেলছে, যে আপনার সবুজ প্রকৃতি কিভাবে আহ ভেসে উঠেছে সেটি দেখার জন্য আসলে এখানে এসেছি।
পাহাড়ের বাজে বাজে পিচঢালা নান্দনিক সড়কটি সবুজের মাঝখান দিয়ে বয়ে গেছে। শৈলচূড়ায় যে কটেজগুলো আছে সেখানে রাত্রিযাপন করা যায়। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও আছে। প্রতিটি কটেজে পাঁচ থেকে আটজন করে থাকা যায়। জনপ্রতি বারোশো টাকা দিয়ে কটেজে রাত কাটানো সম্ভব। এই বারোশো টাকার মধ্যে ডিনারও ব্রেকফাস্ট অন্তর্ভুক্ত আছে। শৈলচূড়ায় যে ক্যাফেটি আছে সেটিতে নানা রকমের নাস্তাও পাওয়া যায়। চিকেন, স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাই সবই মিলে। বৃষ্টির দিনে বৃষ্টির রিমঝিম শব্দ শৈলচূড়া দারুণ রূপে সাজে। এবার ঘুরব নাইক্ষ্যংছড়ির আকর্ষণীয় পর্যটন লেক উপবন।
এটা হচ্ছে উপবন পর্যটন লেক, যেটা নাইক্ষ্যংছড়ি উপজেলার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। আমরা এখন এই পর্যটন কেন্দ্রটি ঘুরে দেখব। হ্যাঁ, চল্লিশ টাকা করে টিকিট নিয়ে আমরা এখন প্রবেশ করছি উপবন লেকে। আমরা টিকিট নিয়ে এখন প্রথমে গেটে যে দর্শনীয় স্থানটি দেখি সেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটি অনেক সুন্দর। এই ওয়াচ টাওয়ারটি এখন ঘুরে দেখবো, ওয়াচ টাওয়ার থেকে কি কি দেখা যায় সেটি দেখে আমরা ভিতরের দিকে প্রবেশ করব। উপবন লেকের ওয়াচ টাওয়ারে একদম উপরে উপরে উঠে গেছি আমরা। উপর থেকে ওয়াচ টাওয়ারের কি কি দেখা যাচ্ছে সেটা দেখাচ্ছি। দূরে নাইক্ষ্যংছড়ি শহরটিকে দেখা যাচ্ছে, এই যে মডেল মসজিদ দেখা যাচ্ছে, পুরো বিস্তীর্ণ জনপদ, পাহাড়ি এলাকা পুরোটাই দেখা যাচ্ছে। এখানে গাছ গাছ গাছালিতে সবুজে ভরা একটি পরিবেশ।
এই পর্যটন স্পটে বসার জন্য কিছু স্থাপনা নির্মাণ করা হয়েছে।
এরপরে প্রথমে ঢুকতে যে বিষয়টিকে ফুটিয়ে তোলা হয়েছে সেটি হচ্ছে কিডস জোন। এই কিডস জোনে
রাইডস দেওয়া হয়েছে যেগুলো বাচ্চারা উপভোগ করতে পারবে।
এখানে পর্যটকদের হাঁটা চলার জন্য ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে, বসার জায়গা সহ আপনার সুন্দর স্থাপনা নির্মাণ করা হয়েছে এখানে। আপনার গাছের ঢালের মধ্যে যে কটেজগুলো নির্মাণ করা হয়েছে সেখানে বসে একটা সময় কাটানোর মতো ব্যবস্থা রাখা হয়েছে। এই পাহাড়ি এলাকায় হাতি থেকে বাঁচার জন্য আপনার গাছের ঢালে টং ঘরগুলো যে নির্মাণ করা হয়, ঠিক অনেকটা এগুলোর আদলেই এটি নির্মাণ করা হয়েছে। এরকম দুটি টংঘর আমরা গাছের ঢালের উপর নির্মিত দুটি টংঘর এই উপবন লেকে দেখেছি, খুব সুন্দর লাগছে দেখতে। গাছের ঢালের এই টঙ্গরগুলো দেখতে অনেক নান্দনিক লাগে, তাই এখানে একটু উঠে দেখছি কেমন পরিবেশটা করে রাখা হয়েছে।
গাছের ডালে নির্মিত টঙ্গরগুলোর পরিবেশ একদম নিরিবিলি ও শান্ত।
উপবন লেকের সবচেয়ে যে স্থানটি দর্শনীয় এবং পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে সেটি হচ্ছে এই ঝুলন্ত সেতুটি। এখন আমি ঝুলন্ত সেতুটি দেখব। ঝুলন্ত সেতুটি দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে।
এই ওয়াকওয়ে ধরে হেঁটে গেলেই লেকে বোট রাইডিং করা যায়। প্রতিজন পঞ্চাশ টাকার টিকিট নিয়ে প্যাডেল বোটে লেক ঘুরে দেখা যায়। আমরাও বোটে চড়ে লেক ঘুরলাম।
নাইক্ষ্যংছড়ির উপবন পর্যটন লেকের লেকের দৃশ্যপটটি কেমন সেটি দেখার জন্য এই প্যাডেল বোর্ডের চড়ে লেকটি একটু ঘুরে দেখলাম। ঠিক আমার পেছনে যে দৃশ্যটি দেখছেন এটা ঝুলন্ত সেতু। ঝুলন্ত সেতুর নিচে এই লেক, এই লেকের সাথে ঝুলন্ত সেতুটি একদম লাগোয়া। তো আমরা প্যাডেল বোটে চড়ে এই লেকটি একটু ঘুরে দেখলাম। আহ সবুজের মাঝখানে যে পানির যে জলাধার, এই জলাধারের মধ্যে প্যাডেল বোটে চড়ে যে আনন্দটি পেলাম সেটি মনে থাকবে অনেকদিন।
সোনাইছড়ি শৈলচূড়ায় যাওয়ার পথেই একটি বৌদ্ধবিহার আছে। এটি প্রজ্ঞামিত্র অরণ্য বিদর্শন ভাবনা কেন্দ্র নামেই পরিচিত। এই বৌদ্ধবিহারে প্রবেশপথে দুটি সুন্দর বৌদ্ধমূর্তি রাখা হয়েছে, যেগুলো দেখতে অসাধারণ লাগে। এই বিহারের পাশের স্থানে আরও একটি বিশালাকার বৌদ্ধমূর্তি স্থাপন করা হয়েছে। আমি এবার সেটি দেখতেই ঢুকলাম।
কাছ থেকে এই মূর্তিটি দেখতে অনেক সুন্দর দেখায়। পদ্মফুলের উপর বসানো বৌদ্ধ মূর্তিটি পুরো এলাকার সৌন্দর্য যেমন বৃদ্ধি করেছে, তেমনি পর্যটক আকৃষ্ট করেছে। দর্শক, কক্সবাজার থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে নাইক্ষ্যংছড়ির এই দৃষ্টিনন্দন পর্যটন স্পটগুলো চাইলে আপনারা ডে ট্যুরে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।